East বেঙ্গলের ভাইস প্রেসিডেন্ট পদ থেকে হঠাৎই পদত্যাগ করলেন শ্রাচী গ্রুপের কর্ণধার রাহুল টোডি। বুধবার একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এই কথা জানানো হয় শ্রাচী স্পোর্টসের পক্ষ থেকে। পদত্যাগের কারণ হিসাবে সেখানে বলা হয়েছে, এই মুহূর্তে শ্রাচী ISL এর আর এক ক্লাব মোহামেডান স্পোর্টিং এর অন্যতম ইনভেস্টর এবং রাহুল টোডি সেই বোর্ডের চেয়ারম্যান ও ডিরেক্টর। আর তাই মোহামেডানে তার কাজের পরিধি আগের থেকে এখন অনেকটাই বেড়েছে। সেই কারণে East বেঙ্গলের ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব সঠিকভাবে পালন করা আর সম্ভব হচ্ছে না তার পক্ষে। সেই কারণেই অনেক ভেবেচিন্তে East Bengal থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন রাহুল টোডি। একই সঙ্গে এই চিঠিতে East বেঙ্গলের পরবর্তী জার্নির জন্য তাদেরকে শুভেচ্ছাও জানানো হয়েছে Shrachi Sports এর পক্ষ থেকে। আসলে ময়দানের দুই প্রধানে একই সঙ্গে কাজ চালিয়ে যাওয়া যথেষ্ট কঠিন, তাতে বেশ কিছু সমস্যাও তৈরি হয়। সেই সব সমস্যা এড়াতেই এমন সিদ্ধান্ত রাহুল টোডির, মনে করছে ময়দান।